আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার। তো প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো আমাকে দেখে হয়তো অবাক হচ্ছেন যে উজ্জ্বল ভাই কেন আবার ইউটিউবে। আসলে আপনারা জানেন যে আমার বাবা মারা গেছে, প্রায় এক মাস হয়েছে। তো এই জন্য কিন্তু আমি ঠিক মতো ইউটিউবে কাজ করতে পারিনি, একটা মানসিক চাপের ভিতরে ছিলাম, যার কারণে কিন্তু আপনাদের ভিডিও উপহার দিতে পারি নাই। তো প্রিয় বন্ধুরা, আমি একটা জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু একমত হওয়ার জন্য আমি ভিডিওটা করতেছি। আমি এখন আমার যে চ্যানেলটা দেখতেছেন Hunted 0.5, তো আমি চাই যে প্রতিনিয়ত আমি আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। এই জন্য আমি বলতেছি যে আপনারা কি কবিরাজের মাধ্যমে কোনো ভিডিও দেখতে চান, নাকি এমনি আমরা যেভাবে আগে live show video করছি ওভাবে কি ভিডিও চান, নাকি ভয়ঙ্কর ভিডিও চান? আমাকে সবাই একটু মতামত জানাবেন এবং আপনাদের কমেন্টের উত্তরে এবং কমেন্ট পড়েই কিন্তু আমি ভিডিও আবার ইউটিউবে কাজ শুরু করব এবং আপনাদের ভিডিও উপহার দেব। তো প্রিয় বন্ধুরা, সবাইকে বলছি, যারা নতুন দর্শক আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা যুক্ত হচ্ছেন আমার এই লাইভের সঙ্গে, সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান, কেমন ভয়ঙ্কর ভিডিও চান, আপনারা সেই বিষয়ে একটু বলবেন। আর প্রিয় বন্ধুরা, আমরা আমাদের যে টিম মেম্বার ছিল, আগে যে টিম মেম্বারগুলো ছিল, ওগুলো কিন্তু এখন তেমন নেই, যার যার মতো তাই তাই সংসার নিয়ে ব্যস্ত। এখন আমি পড়ে গেছি এক ফাঁকা, এখন একা একা তো আর ভিডিও করা যায় না। আর ঘটনা হচ্ছে কি যে এগুলো ভিডিও করতে নিলে কিন্তু অনেক রিস্কের ভিডিও হয়, অনেক জায়গায় যাওয়া হয়, ভৌতিক জায়গায় যাওয়া হয় এবং যেখানে মানুষজন মরে যায়, কবর দেওয়া হয়, সেখানে যাওয়া হয়, কেউ যাইতে চায় না ঠিক মতো। তো এখন আমাদের পাড়ার কিছু ছেলেপেলে, আমি তাদের সঙ্গে কথা বলছি, তারা কিছু কিছু সাহসী ছেলেপেলে আছে, তাদেরকে নিয়ে আমি প্রোগ্রামটি আবার শুরু করতে চাচ্ছি। তো এই বিষয়ে আপনাদের একটু মতামত চাই। একটা কবিরাজও আমি ঠিক করছি অলরেডি। এখন এই কবিরাজ নিয়ে আমি ভিডিওগুলো শুরু করব এবং যেখানে ভয়ঙ্কর ঘটনা ঘটে সেখানে গিয়ে আমরা তুলে ধরব, সেই বিষয় নিয়ে তুলে ধরব এবং কাদের বাড়ি কি সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে তুলে ধরব। তো প্রিয় বন্ধুরা, আমি ইউটিউবে না আসার কারণে আপনারা হয়তো অনেকে আমাকে ভুলে গেছেন। প্লিজ দয়া করে আপনারা আমার পাশে আবার দাঁড়ান। আগে যেভাবে ভালোবাসা দিয়েছেন আপনারা সেভাবে আমাকে ভালোবাসা দিবেন। আর এটাই আপনাদের কাছে অনুরোধ।
আর হচ্ছে কি, আমরা এখন এমন এক ভয়ঙ্কর ভিডিও তৈরি করব, যেগুলো একদম সত্যি এবং বাস্তব ঘটনা নিয়ে তৈরি করব। এজন্য আপনাদের আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের পাশে থেকে আপনাদের লাইক, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। আর যারা নতুন দর্শক দেখতেছেন, কেউ আমার কথাগুলো মাইন্ডে নেবেন না, কারণ এগুলো একটা বিনোদন এবং ভৌতিক যেগুলো ঘটনা ঘটে সেগুলো নিয়েই তুলে ধরা এবং আপনাদের দেখানো এবং আপনাদের বোঝানোর জন্য যে কোন জায়গাতে কি ঘটে সেই সব ঘটনা নিয়ে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।